হ্যালো বন্ধুরা, Sailimart এ স্বাগত। আজকে আমার হাতে যে ট্রিমারটি দেখতে পাচ্ছেন এটি হলো কেমি ব্র্যান্ডের Kemei K M one double five zero মডেলের একটি জনপ্রিয় ট্রিমার। আজকে আমরা দেখব এই ট্রিমারটি কেন এত জনপ্রিয় এবং এর বক্সের ভিতরে কী কী থাকছে। আপনারা কিন্তু ট্রিমারটি অর্ডার করলে এরকম সুন্দর একটি বক্সের ভিতরে ট্রিমারটি পেয়ে যাবেন। ট্রিমারের উপরে থাকা কভারটি খুললে ভিতরে পাবেন একটি হলুদ কালারের বক্স। চেষ্টা করা হয়েছে যত ভালোভাবে ট্রিমারটি প্রোটেকশন করা যায়, যাতে কোনো প্রকার দাগ বা কোনো প্রকার ঝামেলা না হয়। এই ট্রিমারটিতে রয়েছে দুই হাজার এমএএইচ ক্ষমতা সম্পন্ন রিচার্জেবল ব্যাটারি এবং সাত হাজার পিআরএম ক্ষমতা সম্পন্ন মোটর। এই ট্রিমারটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল পাবেন। এই ট্রিমারটির সাথে থাকা ক্লিপটি খুললে দেখতে পারবেন বেলেটের গায়ে কেমি লেখা আছে। যেখান থেকে নেবেন অবশ্যই দেখে নেবেন বেলেটের গায়ে কেমি লেখা আছে কিনা। এই ট্রিমারটির উপরের দিকে দেখতে পারবেন একটি লিভার আছে, যেটা দিয়ে আপনি জিরো থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এর ভিতরে যে কোনো সাইজ অ্যাডজাস্ট করতে পারবেন ট্রিমিং করার সময়। এছাড়াও পাবেন চার্জিং ডিসপ্লে, যেটা দিয়ে আপনি চার্জিং স্ট্যাটাস খুব সহজে দেখতে পারবেন। এই ট্রিমারটা কিন্তু একবার চার্জ দিলে একটা না একশো আশি মিনিট পর্যন্ত আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন, অর্থাৎ প্রায় তিন ঘন্টা পর্যন্ত এটির ব্যবহার করতে পারবেন। যাই হোক, এরপরে দেখি আর কী কী থাকছে। আরও পাবেন একটি ইউজার ম্যানুয়াল, যেটা দিয়ে আপনি সচরাচর যা হয় বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া থাকে। আরও পাবেন একটি ক্লিনিং ব্রাশ, যেটা আপনার ট্রিমার ব্যবহার করার পরে ট্রিমারের সাথে লেগে থাকা চুল খুব সহজে এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন আপনি। এরপরে পাবেন আরও একটি ওয়েল বোতল এবং একটি টাইপ সি চার্জিং কেবল। আপনার বাসায় থাকা যে কোনো ফোনের অ্যাডাপ্টারের সাথে ব্যবহার করে ট্রিমারটি কিন্তু খুব সহজে চার্জ করতে পারবেন। এটি ফুল চার্জ হতে সময় লাগে মাত্র তিন ঘন্টা, অর্থাৎ তিন ঘন্টা চার্জ দিলে আপনি তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সর্বশেষ পাবেন বিভিন্ন সাইজের ছয়টা ক্লিপ। ক্লিপগুলোর সাইজ যথাক্রমে one point five, three, four point five, six, ten এবং থার্টিন এমএম, অর্থাৎ দাড়ি এবং মাথার চুল কাটার জন্য একেবারে পারফেক্ট সাইজ দেওয়াই আছে। আপনি নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। আপনারা কিন্তু চাইলে ট্রিমারটি ঘরে বসে অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের রয়েছে ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা। আপনারা যারা ট্রিমারটি অর্ডার করতে চান তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।